আমরা হচ্ছে আসলে সাধারণ প্রকৌশলী শিক্ষার্থী, ভবিষ্যৎ প্রকৌশলী শিক্ষার্থী, যারা আজকে ৩ দফা দাবি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে আমাদের ন্যায্য অধিকার এবং আমাদের ভবিষ্যৎ প্রকৌশল পেশার যে মর্যাদা সেটাকে রক্ষা করার জন্য। আমরা আপনাদেরকে জানিয়েছি যে আমাদের ৩ দফা দাবি প্রথমটি ছিল যে নবম গ্রেডে সরকারি চাকরির নবম গ্রেডে শুধুমাত্র বিএসসি ডিগ্রি ছাড়া যাতে কেউ পরীক্ষা দিতে না পারে, কোনো রকমের যেন অন্যায়ভাবে কোনো প্রমোশন করে বা কোনো সিন্ডিকেট করে যেন এইভাবে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যারা যারা প্রমোশন পেয়ে থাকে সেটা যেন সম্পূর্ণরূপে বন্ধ করে ফেলা হয়। এক। ২ নম্বর হচ্ছে দশম গ্রেডে আমরা জানি যে শুধুমাত্র ডিপ্লোমা ডিগ্রিধারী ব্যক্তিরাই পরীক্ষা দিতে পারে। আমরা নিজেদের জ্ঞানে বিশ্বাসী, আমরা আশা করব তারা যদি নিজেদের জ্ঞানে বিশ্বাসী থাকে তারা আমাদের সাথে পরীক্ষায় বসুক এবং ন্যায়ভাবে তারা চাকরি পাওয়ার মাধ্যমে তারা দশম গ্রেডে চাকরি করুক। আমরা চাই সমানভাবে যেন সবার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে।
অতীতে আমাদের দেশে একটা কাস্টম ছিল যে তারা নর্মালি জয়েন করতে হচ্ছে যে ইন্টার লেভেলের যে পোস্টগুলা সচরাচর হচ্ছে আপনার গ্রেড 11, 12, 10 এর মধ্যে সীমাবদ্ধ থাকতো এবং তাদেরকে হায়ার যদি পোস্টে প্রমোশন পেতে হতো অবশ্যই তাদেরকে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি হোল্ড করার পরে তারপরে হচ্ছে যে পরীক্ষার মাধ্যমে তাদের প্রমোশনগুলো হতো। কিন্তু সাম্প্রতিক একটা টেন্ডেন্সি আমরা দেখতে পাচ্ছি তারা বিভিন্ন অনৈতিক দাবি দাওয়া উপস্থাপন করার মাধ্যমে তারা সবাইকে জানান দিচ্ছে এবং সরকারের উপর প্রেশার ক্রিয়েট করছে যাতে করে তারা হায়ার পোস্টগুলো, বিশেষ করে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং চিফ ইঞ্জিনিয়ার পর্যন্ত হওয়ার একটা চেষ্টা তাদের মধ্যে রয়েছে। তো আমরা যারা প্রকৌশলী আছি, বিশেষ করে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী, আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি।
যে দেশে গুণীর কদর নেই সে দেশে গুণী জন্মায় না। প্রখ্যাত ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর এই উক্তিটি দিয়ে আমি শুরু করতে যাচ্ছি। আজ আমরা যে বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন নিয়ে ফেসিবাদকে দূর করেছি, সেই ফেসিবাদ আবার উত্থান করছে। কীভাবে উত্থান করছে আমরা দেখতেছি, সকল ডিপ্লোমা যেই প্রকৌশলী আছে তারা 7 দফা দাবি দিয়ে অযৌক্তিক দাবি, যেগুলো কোনো দাবি নয়, সেই 7 দফা দাবি নিয়ে বিভিন্ন ধরনের স্মারকলিপি প্রদান করছে। ইভেন এরা উপদেষ্টা বরাবর পর্যন্ত পৌঁছে গেছে। জনগণের দুঃখ দুর্দশা দুর্ভোগ সৃষ্টি করতেছে, প্লাস হচ্ছে অনেক ধরনের কেওস ঘটাচ্ছে, বিভিন্ন ধরনের রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছে, অনেক ধরনের প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছে। তো আমরা এগুলো থেকে পরিত্রাণ চাই। আর হচ্ছে যোগ্যরা যোগ্য স্থানে পৌঁছে যাক, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম, সাথে সাথে আমরাও এটা চাই। আর বৈষম্যহীন বাংলাদেশে কোনো যাতে বৈষম্য না থাকে, নবম গ্রেডে যাতে সম্পূর্ণরূপে শুধুমাত্র বিএসসি পরীক্ষার্থী যারা দেয়, বিএসসি পরীক্ষা, বিএসসি ডিগ্রি যাদের আছে তারা যাতে পরীক্ষার মাধ্যমে যেভাবে নবম গ্রেডের চাকরি পাচ্ছে, তেমনিভাবে ডিপ্লোমারও যদি পরীক্ষা দিতে চায় তাহলে কী করুক, তারা পরীক্ষা দিয়ে এখানে একসাথে কী হোক, নবম গ্রেডের চাকরি নেই। আর সাথে সাথে দশম গ্রেড সবার জন্য উন্মুক্ত করা হোক।